I'm so tired.
এ বাবু ও মারা, এ ঘাড়ে সুতো রয়েছে। খেলে এসেছে ভাই, জামা ভিজে দিচ্ছে।
Disclaimer.
তো hi guys, welcome back to a new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে বিশ্বকর্মা পুজো, সবার আগে কাজ হচ্ছে গাড়ি ধোয়া। তো গাড়ি ধুয়ে আজকে সারাদিন তো ঘুড়ি উড়াতেই হবে, বিশ্বকর্মা পুজো বলে কথা। আজকে ঘুড়ি সুতো আনতে হবো। তো চলো গিয়ে দেখা হচ্ছে। তোর দোকানে ভিড় দেখো। হ্যাঁ খোলা হবে। তো ভাই ঘুড়ি সুতো কেনা কমপ্লিট, দেখা হবে শোনা। এই যে সুতো আর এই যে ঘুড়ি। হ্যাঁ ব্যাস ছেড়ে দাও। দাঁড়া দাঁড়া দাঁড়া, এ বাবু ও মারা, এ ঘাড়ে সুতো রয়েছে, উপড়ায় গেছে। বাড়িতে লোকের ঘুড়ি সুতো বাঁধবে, তাদের এইভাবে সুতো বেঁধে রাখতে হবে। এবার টেনে বেড়া করা প্যাচ খেলা দেখো। করতেই পারছো এখন ঘুড়ি উঠছে। তো সারাদিন ঘুড়ি উঠবে। আর আজকে অনেক কাজও আছে। এখন যাব, কোথায় যাবো ভাই? এখন আমরা জিমে।
এখন আমরা জিমে যাবো।
এখন জিমে বিশ্বকর্মা পুজো আছে, তো চলো যাওয়া যাক। ভাই জিমে জোর কদমে কাজ হচ্ছে,
I'm so tired.
প্রচুর ঘুড়ি
আমাদেরই।
ঘুড়ি ঘুড়ি। তো গাইস এখন আমরা আসছি সোনাইদের বাড়ি। ভাই এইখানে, আর এই সি ভাই চুদির ভাই এইখানে। কি করছিলি ভাই ঘরে? ভাই তো মাল খেয়ে টাল হয়ে গেছে পুরো।
হ্যালো গাইস, শুভ বিশ্বকর্মা পুজো।
হ্যাঁ
গার ফাটা ভালোবাসা সবাইকে।
মামা থাক, আর বেশি কিছু বলিস না, জিভ জড়িয়ে জ হয়ে যাবে, বুঝছিস তো?
যতই ঘুরি ওরাও রাতে, লাটাই বাড়া আমার ভাইয়ের হাতে।
লাতাই আমার লাতে। তো গাইস তোমাদের জন্য, ভাইয়ের জন্য একটা তোতলা ব্লগ নিয়ে আসবো, তোমরাও দেখবে।
তোতলাতে তুমি তোতলা, মেবি তোতলা, দোলো তোতলা, তোতলাতে
মেবি তোতলা আব্বা ডাব্বা জাব্বা। তো গাইস রাতে দেখা হচ্ছে, রাত মে মহলে
একদম পুরো পুরো এরকম এরকম 750 বোতল নিয়ে একবারে দেখা করবো। হ্যাঁ গাইস, সবাই রেডি থাকবে বাড়া, সবাইকে একটু একটু করে দিয়ে দেবো।
বিশ্বকর্মা পূজা আনন্দ জায়গায় যে নাচা হচ্ছে। মাল খেয়ে টাল হওয়া লোকজন দেখো, মাল খেয়ে টাল হয়ে রয়েছে।
ভুলভাল খাবে। আরে দেখো সঙ্গ তো যে ভঙ্গ, দেখেছো আমার মালকে টাল। চাই আমার বেনা। কাকা তুমি আসো কাকা। রাজা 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 কলিজা মেসা মজা উঠালা পানি গোরা মায় তুঝে মজা। রাজা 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 অন্য জায়গায় যে নাচা হচ্ছে, জানি না কোথায়। ও হিয়া মে খুশি কে সাইয়া মার ডালা রে কচি কে সাইয়া মার লোক চাচা।
সঙ্গে পাপড়ি চাট, শুকনো ভেজা পাঁচ কয়রা গুরু পুরা লাট।
দা একটু ক্যামেরাটা ধরো।
পাঞ্জাবের গাঞ্জা টানে, ম্যাচ খেলে জিততে জানে, গ্রামের সব গুটি আমার হবে শুধু
ডান ডান ডান।
ডান্ডা ডুডুম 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 ডুডুম।
ভাই মাল খাচ্ছে, দেখা মালের বোতলটা দেখা। যা বোতল দিয়া। তুমি তো দেখা, তুমি তো দেখা। কাকা নাচো। রাজা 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 রাজা। সুমি সুমি নাচ। এই শুয়োরের বাচ্চা।
ভাই খেলে এসেছে, ভাই জামা ভিজে দিচ্ছে। বোকাচোদা ফোন ভিজে গেল। আরে বাড়া
গেঞ্জিটা
বাড়া মাল খেয়ে টুল হয়ে রয়েছে এরা সব কয়টা।
এদিকে আসো, চলে যাচ্ছ তোমরা, কি হয়েছে?
কি হবে?
আমরা পাড়ার ছেলে ওরা, আমরা
সব পাড়া মাতাল চোদা। এদিকে
এই যে বড় মাতাল চোদা,
এই যে এদিকে ক্যামেরা, বড় মাতাল চোদা বাড়া, মহা গুদ মারানি বাড়া, জন্মদিনের দিন বাড়া গান বাজাতে মারছে চুত মারানি।
আমি মাতাল দিলাম বলতে বলবি আর জন্মদিনে সেটা বলবি না, ছেলেটার জন্মদিন সেটা বললি না।
না না তুই তুই পেচো মাতাল, পেচো মাতাল। হ্যাঁ ভাই হ্যাপি বার্থডে, গোতলের আজকে বার্থডে, হ্যাপি বার্থডে। আহা ব্যাস এত ভালোবাসা।
এ ভাই আমার
হ্যাঁ হ্যাঁ তারপর
কালী পুজোর বাসা নেই, সবাই চলে আসবা। সেটা ভাঙা নাচ বাড়া, সেটা ভাঙা নায়কের সাথে,
পড়ে যাবে গাড়ি, পড়ে যাবে। এই যে আর দুই মাতাল চোদা, এই যে
বলি বাঞ্চ এই কি হয়েছে?
মাতাল চোদা, এই দেখো, এই যে ভদ্র ছেলে মালকে মাতলামি।
এই সব কটা বাড়া মাতাল চোদা ওরা, আমিও তো মাতাল চোদা, সব কটা বাড়া মাতাল চোদা।
এই যে মদ না খেয়ে, মদ না খেয়ে মাতাল, এই যে মদ না খেয়ে মাতাল, এই যে মদ খেয়ে মাতাল।
হালকা বাড়া
মামা
বাঙ্কা, এটা কি ঠিক হলো?
বন্ধু এটা খারাপ কিছু হয়নি
এটা ঠিক হলো না।
বন্ধু। তোর কোথায় কেউ দেখেছে?
ভালোবাসি বলে,
কোথাও দেখার জিনিস
ভালোবাসি বলে এটা ঠিক না, দেখতেই পাবে না, মুখে চলে যাবে তার আগে।
নুঙ্কু দেখেছে কেউ? আর উঠলাম গেঞ্জি, গেঞ্জি জার্সি বাড়া হতো 150 টাকা দাম, আর 150 টাকা গেঞ্জি।
বাবা বলছে, বাবা বলছে 11টা ঘরে কিন্তু দরজা বন্ধ করে, দরজা বন্ধ করে দাও বাড়া, আবার ঘর ঢুকবো না।
11টা 15 বাজে, দরজা তালা মেরে ঘুমিয়ে গেল।
বলছি তালা মেরে দিচ্ছে বাড়া, বলছে ঘর ঢুকবো না।
নেশা চোটে মারা, কিছু বুঝছে না একটাও।
বাবা বলছে 11টা ঘর ঢুকবি,
গাঞ্জা মেরে গাঞ্জা টানি।
এ লঙ্কা নাচবো চল বাড়া, বাড়া বাড়া
আর কিনার মারা এই গেঞ্জি গুদ মারা গেছে।
আর একটু নাচবো নিচে চলে যাবো।
না না আর নাচতে হবে না।
উল্টে দেবো মারা, তুমি উল্টা মারো। ছাদতে হাতে আবার
সুমিত তোর সাথে কি করলো ভাই এটা?
এ ভাই, এ ভাই, এ রজনীর পাকাল আমিও আছি ভাই, তুই রজনী ফেরত দে ভাই।
ফুলোরি বিনা কেসে হাতি হাতি
এ ভাই, এটা দে, এটা দে। এ ভাই, এ ভাই, এটা কি রজনীর রিটার্ন?
হ্যাঁ তোর মুখে মুখ দেখা যাচ্ছে না, মুখটা মোট
এ ভাই, আরে খান কি আমার শরীর দেখ, আমার চেহারা দেখ।
না না তুই মাথা তোকে কি বাড়া যখন ছোট ছিলি ঘুমন্ত অবস্থায় চুমু দিয়েছিলি, এত রাগ কেন? মালটা দিবি ওইটাকে 3 ডলার মালটারে দিবি
ফুটেছে।
এইটা মারা মাঙ্গা, এটা পুরো চলে গেছে মারা, এটা কি বলার নেই মারা।
মানি দে, এটা দে।
এ ভাই আমার গাড়ি ভাঙবে।
তোর বাবা চুস চুস চুস।
সবাই মাল খেতে ব্যস্ত ছিল, তো আর ফুটেজ নিতে পারিনি, যেখান দিয়ে নিয়েছি নিয়েছি। গাড়ির চাবি গাড়ে বোকা। এ ফোন ফোন হট বানা। তো বেশি হয়ে যাচ্ছে ব্যাপারগুলো। তো আজকের ব্লগটা এত অবধি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।